সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দূর দূরান্ত থেকে আমার পেজে লক্ষ্য রাখছেন, আমি বারবার একটা মেসেজ দিচ্ছি যে সারা বাংলাদেশে জব সেক্টরে কারা জব পাচ্ছে, কারা পাচ্ছে না, জবের যে প্রতিযোগিতা বা উদ্যোক্তা হওয়ার যে প্রতিযোগিতা, আমি আপনাদেরকে বলছি যে যে কোনো সেক্টরে আপনি হাতের কাজ জানা লাগবে। হয়তো আজকে আপনি আমার কথা আপনি গ্র্যান্টেড নাও নিতে পারেন, সময়ের ব্যবধানে আপনি বুঝতে পারবেন যে আসলে সময়ের সাথে যদি তাল মিলিয়ে যদি আপনি না চলতে পারেন, যে সারা পৃথিবী এখন কি চাচ্ছে, আপনি যদি এটা না বুঝতে পারেন অনেক পিছিয়ে যাবেন। সারা পৃথিবী এখন দক্ষ মানুষ চাচ্ছে। শুধু আপনি পড়াশোনা করেন ভালো কথা, এটার পাশাপাশি আপনার পড়াশোনা রিলেটেড আপনার কাজ শেখা লাগবে, হাতের কাজ শেখা লাগবে। সারা পৃথিবীতে যারা উন্নতির শিখরে আছে তাদেরকে লক্ষ্য করবেন, তারা দক্ষ শ্রমিক তৈরি করতে পারছে, এই কারণেই কিন্তু তারা এত এগিয়ে আছে। আমি বলবো যে আপনারা এখনই ডিসিশন নেন, আর সময় পিছ না করে, যে আজ থেকেই যে আমি একটা যে কোনো সেক্টরে একটা ভালোভাবে একটা 3 মাসের হোক 6 মাসের হোক একটা ট্রেনিং নেব, তারপরে আমি জব সেক্টরে যাব, এরপরে উদ্যোক্তা হবে, দেশের বাইরে যাব।